জিনিসপত্রের দাম কমানোর দাবি, চাকরির দাবি, এগুলো তুলছি যখন, স্কুল কলেজের দাবিগুলো ভুলে গিয়ে তুলছি না। আমাদের রাজ্যে শিক্ষা ব্যবস্থার খুব খারাপ অবস্থা। 8000 স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, 4 লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গিয়েছে গত বছর, এই বছরও 1.5 লক্ষ ফেল। শিক্ষকরা একটার পর একটা প্রকল্প, বিভিন্ন রকম প্রোগ্রাম ইত্যাদি নামটাম সব করে গ্রামের শিক্ষক গ্রামের স্কুল থেকে উঠে আসছে শহরে ট্রান্সফার পেয়ে। গ্রামের স্কুল ফাঁকা হয়ে যাচ্ছে, মিড ডে মিলে গোলমাল। যে কোনো রকম ইন্ডেক্সে বোঝা যাচ্ছে যে আমাদের এলিমেন্টারি এডুকেশন সিস্টেমের অবস্থা খুব খারাপ। এবং এটা ঠিক মমতা ব্যানার্জি সরকারের নিজের বিষয় শুধু নয়, জাতীয় শিক্ষানীতি, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, যে বেসিক কথাগুলির উপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীরা তাদের শিক্ষানীতি সাজিয়েছে, তার মোদ্দা কথা দাঁড়ায়, ফেলো কড়ি মাখো তেল, যার পকেটে টাকা আছে সে পড়াশোনা করতে পারবে, প্রাইভেটাইজ হবে এডুকেশন সেক্টর, এবং যে ততটা সচ্ছল নয় সে আস্তে আস্তে তার জন্য পড়াশোনা করার বিভিন্ন জানালা সংকুচিত হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আমি কেবল এসএফআই কর্মীদের এইটুকু বলতে পারি, তারা এই সভা ইত্যাদি করছে, যদি যাদবপুরের মানুষের আশীর্বাদ, সমর্থন, সাহায্য নিয়ে সংসদের ভেতরে যেতে পারি, প্রথম যে কাজগুলো করবে তার মধ্যে অন্যতম হলো জাতীয় শিক্ষানীতি 2020-কে বাতিল করে নতুন শিক্ষানীতি পরিকল্পনা করার দাবি করব। আমাদের এই গোটা ক্যাম্পেইন স্কেচের মধ্যে আমরা শিক্ষা ব্যবস্থাকে সকলের জন্য উন্মুক্ত করার দাবি বারবার তুলেছি। এই উল্টো দিকে আমি যে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, আমাদের রাজ্যের গর্ব, দেশের গর্ব যাদবপুর বিশ্ববিদ্যালয়, এমনকি যাদবপুরেরও অবস্থা ভালো না, ফান্ডিং পাচ্ছে না, আটকে আছে, দিল্লি এবং রাজ্য সরকার মিলিয়ে গোলমাল করে দিয়েছে। এবং ছাত্র শয়ে শয়ে সিট ফাঁকা থাকছে, ছাত্ররা ভর্তি হচ্ছে না, বিশেষত ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। সব মিলিয়ে শিক্ষার ক্ষেত্রের যে দুরবস্থা, তার ছাপ যাদবপুরের উপরেও পড়েছে। শুধু যাদবপুর নয়, কলকাতা বা প্রেসিডেন্সি বা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো কলেজ, এডুকেশনাল ইনস্টিটিউট, প্রত্যেক, নমস্কার, নমস্কার, প্রতিটি ক্ষেত্রে আস্তে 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 আমরা বুঝতে পারছি, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সরকারের যদি অযত্ন থাকে, সেই অযত্নের ছাপ, অযত্নের প্রভাব লেখাপড়ার জগতে পড়তে শুরু করেছে। কেজি থেকে পিজি অবধি, মিড ডে মিল থেকে পিএইচডি স্কলারশিপ অবধি, ফেলোশিপ হোক, প্রতিটি ক্ষেত্রে সুযোগ কমছে, দুর্নীতি বাড়ছে, অনিয়ম বেনিয়ম বাড়ছে। তার ফল আমাদের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম, আজকে যারা ছেলে মেয়ে ছাত্র, তারা একটু একটু করে একটা সেকশন শিক্ষার বাইরে চলে যাচ্ছে। ড্রপ আউটের রেট ব্যাপকভাবে বেড়ে গেছে এবং ড্রপ আউট হয়ে যে তৎক্ষণাৎ কাজে ঢুকছে, সেই কাজে যে খুব বেশি দিন সাস্টেন করতে পারছে তারও কোনো মানে নেই। একটা বড় অংশ আমার বয়সী বা তোমরা যারা মিটিংটা দেখেছো তোমাদের বয়সী, কোনো না কোনো কাজ করছে, কিন্তু সেই কাজের কোনো সিকিউরিটি নেই। বেকারত্ব তো একটা জিনিস আমরা জানি, আমরা আলোচনা করি, আনএমপ্লয়মেন্ট, আন্ডার এমপ্লয়মেন্ট। পড়াশোনা করেছে, কাজ পেয়েছে, সেই কাজে নিশ্চয়তা নেই, 14-15 ঘন্টা খাটিয়ে নিচ্ছে এমপ্লয়ার, মাইনে দিচ্ছে না, বেতন দিচ্ছে না, যখন তখন ছাঁটাই করে দিচ্ছে। এই অনিশ্চয়তার বোঝা ঘাড়ে নিয়ে একটা প্রজন্ম বড় হয়ে চলেছে। আমি সেই প্রজন্মের প্রতিনিধি, হ্যাঁ ঠিক, আমি সিপিআইএম এর প্রার্থী, বামফ্রন্টের প্রার্থী, কংগ্রেস সমর্থন করেছে, কিন্তু আমি কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার থেকেও বেশি নিজেকে এইভাবে ভাবতে চাইবো, আমি আমার প্রজন্মের প্রার্থী। আমার প্রজন্মের তৃণমূল পরিবারের যে ছেলেটি, তৃণমূল সমর্থক কোনো পরিবারের যে ছেলেটি পড়াশোনা করলো, হয়তো মেরিট লিস্টে নামও ছিল, চাকরিটা পেল না দুর্নীতির জন্য, আমি তার পক্ষে লড়তে চাই। আমার প্রজন্মের হয়তো বিজেপিকে সমর্থন করে বা অন্য কাউকে সমর্থন করে, কোনো এরকম ছেলে বা মেয়ে যার স্কলারশিপের টাকাটা আটকে গেছে, যে হয়তো ফি দিতে পারেনি বলে সেকেন্ড ইয়ারের পরে থার্ড ইয়ারে আর কলেজে ভর্তি হতে পারলো না, যে হয়তো স্টুডেন্ট এইড ফান্ড থেকে খানিকটা সাহায্য পেতে পারতো কিন্তু ছাত্র ভোট হয় না, ইউনিয়নগুলো লাটে উঠে যাচ্ছে, তার ফলে সব মিলিয়ে ছাত্র ইউনিয়ন থাকার যে সুবিধা সেগুলো সে পাচ্ছে না, আমি তার পক্ষে লড়তে চাই। বিপদে আছে, সংকটে আছে আমাদের প্রজন্ম। আমাদের প্রজন্মের তেমন প্রতিটি ছেলে মেয়ে, সে সিপিএম না তৃণমূল না বিজেপি না কংগ্রেস না নকশাল না এসইউসি, কিচ্ছু দেখার দরকার নেই, আমি সকলের হয়ে সকলের প্রতিনিধি হিসেবে লড়তে চাই। আমি কথা বাড়াবো না। ন্যাচারালি আজকে প্র্যাকটিক্যালি ক্যাম্পেনের শেষ সন্ধ্যা, আমরা 76 দিনের ক্যাম্পেনের আজকে 75তম দিন, শেষ সন্ধ্যাবেলা। আমাকে এখন চরকি পাক খেতে হবে আর অনেকগুলো জায়গায়। আমি এসএফআই কলকাতা জেলা কমিটি, আমার নিজের পুরনো জেলা কমিটি, আমি তার কমরেডদের অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে তারা আমাদের প্রচারে সাহায্য করতে এই সভাটি করেছে। এবং স্কুল, কলেজ, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, কাজ, এই প্রশ্নগুলোকে সামনে তুলে ধরার যে লড়াই আমরা করছি, আমাদের গোটা প্রচারের মধ্যে অনেক রকম প্রলোভন, অনেক রকম কথা থাকা সত্ত্বেও আমরা কোনোভাবেই জীবন জীবিকার সমস্যার বাইরে অন্য কিছু আলোচনা করিনি। আমার মুখ দিয়ে কখনো রুজি রুটির কথার বাইরে অন্য কোনো কথা বেরোয়নি।
আমি আজকে শেষ দিনে এসে এই বাস স্ট্যান্ড সংলগ্ন সমস্ত মানুষ যাদের কাছে বাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছে আবেদন করে যাব, আর 2-3 দিন বাকি, লাস্ট ফেজ, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, দল বেঁধে দিন, কোনো চিন্তার কিছু নেই। আমরা আছি, আমাদের পার্টি আছে, সেন্ট্রাল ফোর্স, ইলেকশন কমিশন সব থাকবে। বামপন্থীরা একজোট হয়ে আছি এবং আরো অনেকে। আমার এই গোটা প্রচারের প্রার্থী হিসেবে গত 75 দিনের জার্নি, আমার অভিজ্ঞতা আমাকে বলছে, আমি যদি 100 জনকে নিয়ে শুরু করি, আজ আমার পাশে 10,000 জন। আমি যেভাবে শুরু করেছিলাম এবং আজকে আমরা যত মানুষকে পাশে পেয়েছি, সাথে পেয়েছি, প্রত্যেকের কাছে আবেদন করবো নিজেদের ভোট নিজেরা গিয়ে দিন, ভালো করে রুজি রুটির কথা, রুজি রুটি, জীবন জীবিকা, রুটি, কাপড়, মাকান, পানি, বিজলি, সড়ক, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, 100 দিনের কাজ, পেট্রোল ডিজেল রান্না গ্যাসের দাম, ইলেকট্রিসিটির খরচ, ওষুধের দাম, বেকারত্ব, স্কুল, কলেজ, হাসপাতাল, এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে খোঁজা যায় সেটা আলোচনা করার জন্য, চর্চার মধ্যে এই প্রশ্নগুলো ফিরিয়ে আনার জন্য এইবারে ভোট লড়তে নেমেছি। আমাদের যদি আপনারা আশীর্বাদ করেন, সমর্থন করেন, পার্লামেন্টে প্রথম দিন থেকে পার্লামেন্টের ভিতরে ও বাইরে, আমি বাইরে বেশি সরব হই ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, রাস্তার লড়াইতেই দেখেছি এতদিন, এখন সংসদের ভিতর এবং সংসদের বাইরের লড়াইতে মানুষের জীবন জীবিকা, বেঁচে থাকা, রুটি রুজির কথা নিয়ে আলোচনা করতে চাই। ধর্মের নামে নয়, জাতের নামে নয়, অন্য কোনো রকম ভাবে নয়, জীবন জীবিকার সমস্যাকে সমাধান করার প্রশ্নে আমি আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা, স্নেহ চেয়ে যাব। আমি আবেদন করে যাব। প্রথম কথাটা বললাম, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। আর আমি আপনাদের কাছে আবেদন করে যাব, সিপিআই এর প্রার্থী হিসেবে, এসএফআই এর একজন কর্মী হিসেবে ভোট দিন বাঁচতে, তারা থাকেনি কাজতে। Thank you.
বলছে। যাদবপুর বলছে। যাদবপুর বলছে। যাদবপুর বলছে।